সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যকৃতের অভ্যন্তরের যে গঠন, যেটাকে আমরা হেপাটিক লোবিউল বলি, সেটা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের বই একটা অংশ রয়েছে, আমরা জানি অনেক একটু একটা অংশ, তোমরা অনেকে বুঝো না কেন্দ্রীয় শিরা কোনটা, সাইনোসয়েড কোনটা। এটার জন্য আমি মেডিকেলের একটা ছবি নিয়ে এসেছি, আশা করি তোমাদের জন্য অনেক উপকার হবে ইনশাআল্লাহ। এটা থেকে এমসিকিউ প্রচুর আসে, সিকিউ কখনো এটা থেকে আসে না। তো আমরা যদি একটু খেয়াল করে দেখি, আমি এখানে একটা খুব সুন্দর ছবি দিচ্ছি। এই ছবির মধ্যে এটা হচ্ছে আমাদের যকৃৎ, ঠিক আছে? আমরা জানি যে যকৃতের যখন আমরা আণুবীক্ষণিক গঠন দেখতে পাবো, তখন আমরা দেখবো যে আমরা জানি যকৃৎ বা যার ইংরেজি হলো লিভার, খুব একদম বাংলা যাকে আমরা বলি কলিজা, ঠিক আছে? আর এটার মেডিকেল টার্ম হলো হেপাটিক, ওকে? তার মানে যকৃতের সবকিছু আমাদের যেটাকে নিয়ে ঘোরপাক খায় সেটা হচ্ছে হেপাটিক, হেপাটিক শিরা, হেপাটিক ভেইন, হেপাটিক আর্টারি ইত্যাদি ইত্যাদি, ওকে? তো ঘটনাটা হলো যকৃতে যদি আমরা ভিতরটা দেখি, একটু যদি সূক্ষ্ম গঠন দেখি, তখন আমরা দেখতে পাবো যকৃতের ভিতরে এইরকম আমাদের বহুভুজাকৃতির কিছু অংশ দেখতে পারি। নর্মালি এটা হেক্সাগোনাল হয়ে থাকে, ছয়টা বাহু আমরা দেখতে পাই, এই জন্য এটাকে আমরা বলি হেপাটিক লোবিউল হলো নর্মালি আমরা বলি ষড়ভুজাকার, ওকে? তাহলে আমরা বলবো ষড়ভুজাকার, এটা একটু মনে রাখবা। আচ্ছা, এছাড়া অন্যান্য কিছু হইতে পারে, দুই চারটা আমরা একটু দেখবো। এই ষড়ভুজাকার গঠনটাকে যদি আমরা দেখি, তোমরা খেয়াল করতে পারতেছো প্রত্যেকটা কোণে আমাদের কিছু একটা তৈরি হইছে, ওকে? আর মাঝখানে একটা তৈরি হইছে, ঠিক আছে ঘটনা। তো প্রত্যেক কোণে যেই ঘটনাগুলো ঘটছে এটাকে বলা হয় triad, hepatic triad. What is the meaning of triad? Triad মানে কি? ট্রায়াড মানে আমরা সকলে যে তিনটা জিনিস, ট্রায়াড মানে তিনটা জিনিস। এই তিনটা জিনিসকে একসাথে আমরা বলতে পারি আমাদের ড্যাব, ওকে? ড্যাব বলা হয়, তিনটা ট্রায়াডকে একসাথে বলা হয় ড্যাব। তো ড্যাব মানে কি? ড্যাব ফর ডি ফর, এখানে আমরা দেখতে পাচ্ছি ডাক্টল, ঠিক আছে? তো এটা হচ্ছে ductal, A for artery R V for vein. তার মানে আমরা এখানে মোট তিনটা জিনিস দেখতে পাই, ঠিক আছে? হেপাটিক আমরা বলি বাইল ডাক্ট বা ডাক্টিউল এখান থেকে বলা হচ্ছে, A for artery, V for vein. তার মানে প্রত্যেকটা কোণে আমরা একটা করে ট্রায়াড তৈরি হতে পারি। আমি ট্রায়াডটা নিয়ে আরেকটু পরে বিস্তারিত আলোচনা করতেছি ইনশাআল্লাহ। আর দুই নম্বরে আমাদের মাঝখানে আমরা একটা দেখতে পাচ্ছি। এখন এইটাকে, এই হেপাটিক লোবিউলটাকে যদি আমি একটু আরো জুম করি তাহলে আমরা এইটা দেখতে পাই। এখানে দেখো লেখা আছে cross section of liver lobule. তাহলে এটা আমরা একটা লিভার লোবিউলের ক্রস সেকশন দেখতে পাচ্ছি। যদি এই লোবিউলটাকে জুম করি আমি দেখতে পাই এই মাঝখানে আমার একটা অংশ থাকে, ওই যে তোমাদের এখানে দেখাইলাম মাঝখানের অংশটা, ঠিক আছে? আমি এটাকে যদি একটু অন্য কালি দিয়ে দেখাই তাহলে তোমাদের জন্য সুবিধা হয়। এই যে সবুজ কালি দিয়ে আমি একটু করে দিছি, তাহলে এই সবুজ কালিটা হচ্ছে আমাদের কি বলতো, এই সবুজ কালিটা হচ্ছে আমাদের সেন্ট্রাল ভেইন, যেটাকে বলা হয় কেন্দ্রীয় শিরা, ওকে? তার মানে সবগুলা লোবিউল থেকে আমার একটা করে সেন্ট্রাল ভেইন তৈরি হয়, সবগুলা লোবিউল থেকে আমার একটা সেন্ট্রাল ভেইন তৈরি হয়। এই সেন্ট্রাল ভেইন গুলো আবার মনে করো একটা ভেইনে আসে আমাদের হচ্ছে যে আলটিমেটলি বাইন্ড করবে, এরকম হচ্ছে ঘটনাটা। তো এই সেন্ট্রাল ভেইনে কোথা থেকে ব্লাড আসে, কোথা থেকে যাচ্ছে ব্লাড গুলো, তো আমরা খেয়াল করতে পারবো সেন্ট্রাল ভেইনের আশেপাশে আমাদের কি কি আছে। ওই যে তোমাদের বললাম প্রায় তিনটা জিনিস, এখানে হচ্ছে তিনটা জিনিস কি কি। নাম্বার ওয়ান প্রত্যেকটা এই যে আমাদের জায়গাগুলোর মাঝখানে মাঝখানে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ, নালীর মতো জায়গা, এই নালীর জায়গা ফাঁকা জায়গাগুলোকে বলা হয় সাইনোসয়েড। ঠিক আছে কথা? সাইনোসয়েড মিন্স ফাঁকা জায়গা। তাহলে এই ফাঁকা জায়গাগুলো আমাদের কি কাজে সহায়তা করতেছে? সাইনোসয়েডের প্রধান কাজ হচ্ছে এগুলোর মধ্য দিয়ে আমাদের রক্ত চলাচল করে। ঠিক আছে, এগুলোর মধ্য দিয়ে আমাদের রক্ত চলাচল করবে। রক্ত কোথা থেকে আসতেছে আমরা এখানে দেখতে পাবো যে এই সাইডগুলো থেকে আমাদের রক্ত আসতেছে, সাইডগুলো থেকে রক্ত আসতেছে, আসার পর আমাদের কেন্দ্রীয় শিরার মধ্যে আসতেছে। কেন্দ্রীয় শিরার আসার আগে কে কে আসতেছে আমরা দেখতে পাচ্ছি, এটা একটা পোর্টাল ভেইন, এটা লেখা আছে কি branch of portal vein. Portal vein থেকে আমাদের যাচ্ছে, ঠিক আছে ঘটনা। তারপর এই পাশ থেকে আমরা দেখতে পাচ্ছি ব্রাঞ্চ অফ হেপাটিক আর্টারি, তাহলে হেপাটিক আর্টারি থেকে একটা নালী যাচ্ছে। আরেকটা আমরা দেখতে পাচ্ছি যে বাইল ডাকটিউল, তাহলে বাইল ডাক্ট যাচ্ছে। তার মানে আমরা তিনটা জিনিস দেখতে পাচ্ছি, একটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পিত্ত নালী, আরেকটা দেখতে পাচ্ছি আমরা হচ্ছে পোর্টাল ভেইন, ঠিক আছে ঘটনা। আর আরেকটা আমরা দেখতে পাচ্ছি হচ্ছে তোমাদের একটু আগে বললাম ভেইন, আর আরেকটা আমরা দেখতে পাচ্ছি হেপাটিক আর্টারি। তার মানে আমাদের যে যকৃৎ আছে, এই যকৃৎকে মনে করো সাপ্লাই দেওয়ার জন্য হেপাটিক ধমনী, বাংলাতে যদি আমরা বলি আর্টারির বাংলা হচ্ছে ধমনী, যকৃৎকে অক্সিজেন সাপ্লাই দেওয়ার জন্য আমাদের যেই নালীটা যকৃতের ভিতরে প্রবেশ করে তারই নাম হচ্ছে আমাদের হেপাটিক আর্টারি। এই হেপাটিক আর্টারিটা আমাদের এই যে হেপাটিক সেল, এই গোল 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 যে সেলগুলো, এগুলোকে বলা হয়, আমরা ডাকি হলে যে দেখো এখানে আছে হেপাটোসাইট। তাহলে হেপাটোসাইট, হেপাটো মানে যকৃৎ, সাইট মানে কোষ। তাহলে যকৃতের ভিতরে যে কোষগুলো আমরা দেখতে পাই এই কোষগুলোর নাম হচ্ছে আমাদের হেপাটোসাইট। এই হেপাটোসাইট গুলোকে অক্সিজেন সাপ্লাই দেওয়ার জন্য যেই নালীটা আমাদের যকৃতের মধ্যে আসে সেই নালীটার নাম হচ্ছে আমাদের হেপাটিক আর্টারি। আমরা জানি আর্টারি অক্সিজেন সাপ্লাই দেয়, তাই না? ফাইন। এখন প্রশ্ন হচ্ছে হেপাটিক আর্টারিটা কি অন্য কোনো কাজ করে না? হেপাটিক আর্টারিটা সুন্দর করে আসবে যকৃতের মধ্যে, আসার পরে আমার এই যে আমাদের হেপাটোসাইট গুলো আছে এদেরকে অক্সিজেন সাপ্লাই দিবে। সাপ্লাই দেওয়ার পরে আমার এখানে কি হচ্ছে, এখান থেকে আবার কার্বন ডাই অক্সাইড গুলো আমার হেপাটিক আর্টারিতে আসতেছে, সেটা সুন্দর করে তারপরে আমার মেইন নালী দিয়ে সাইনোসয়েডের মধ্য দিয়ে আমার কেন্দ্রীয় শিরাতে চলে যাচ্ছে। কথাটা আশা করি বুঝতে পারছো। এখন আমার না হলো এই যে আমাদের পোর্টাল ভেইন, এইটা আবার কই থেকে আসতেছে? তোমরা সকলেই জানো আমাদের যে যকৃৎ, এইদিকে মনে করো পৌষ্টিকতন্ত্র আছে, এই পৌষ্টিকতন্ত্র থেকে অনেকগুলো নালী বের হয়, তাই না? এই নালীগুলো বের হওয়ার পরে একখান হয়ে হওয়ার পরে আমাদের কি তৈরি করে তোমাদের নিশ্চয় মনে আছে, হেপাটিক পোর্টাল শিরা, তাই না? হেপাটিক পোর্টাল শিরা। তাহলে এই যে পৌষ্টিক নালীর যে নালীগুলো, পৌষ্টিক নালীর যে শিরাগুলো আছে তারা একসাথে মিলে আমাদের কি তৈরি করতেছে, হেপাটিক পোর্টাল শিরা। এই যে পোর্টাল শিরাটা ঢুকলো, এইটাই হলো সেই শিরাটা, বুঝতে পারছো? এই পোর্টাল শিরাটা অনেকগুলো খণ্ডে ভাগ হয়ে যায়, ভাগ হয়ে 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 কেন্দ্রীয় শিরাতে যায়। হ্যাঁ, তো আবার কি হয়, এই হেপাটিক কোষগুলোর আমাদের যে হেপাটিক সাইট গুলো আছে, এই হেপাটোসাইট, এদের প্রধান কাজ কি? হেপাটোসাইটের প্রধান কাজ হচ্ছে পিত্ত তৈরি করা। আমরা সকলে জানি অন্যান্য কাজের সাথে একটা গুরুত্বপূর্ণ কাজ আমরা যদি বলতে চাই যে হেপাটোসাইট অনেক কিছু জমা রাখে, আমরা জানি গ্লাইকোজেনেসিস ঘটায়, গ্লাইকোজেনোলাইসিস ঘটায়, অনেক অনেক কাজ করে। তার সাথে হেপাটোসাইটের একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সেটা কি তৈরি করে? পিত্ত তৈরি করে। তাই পিত্তগুলো তো আমাকে জায়গা মতো পৌঁছাইতে হবে, তাহলে একটা নালী লাগবে। তো পিত্তকে পৌঁছানোর জন্য যেই নালী তৈরি হয়, এই যে আমাদের নালীটা দেখতে পাচ্ছি, এই নালীটার নামই হচ্ছে আমার পিত্ত নালী। কি মনে রাখবো বলতো, এই নালীটার নাম কি? পিত্ত নালী। ঠিক আছে কথা? তাহলে হেপাটোসাইট গুলো থেকে যেই নালীটা আমাদের পিত্ত তৈরি মানে নিয়ে যেতে সহায়তা করে তাকে বলা হয় পিত্ত নালী। এই নালীটা আমরা দেখবো আরেকটা ভিডিওর মাধ্যমে যে এই নালীটা আসলে কোথায় কোথায় যায়, আলটিমেট ফেট কোথায়, আলটিমেটলি এটা পিত্তথলি, পিত্ত আমার সব সর্বশেষ আমাদের ডিওডেনামে চলে যায় এই নালীটা। তো এটার হিসাব শেষ। কেন্দ্রীয় শিরা থেকে যে অনেকগুলো নালী আমাদের উৎপন্ন হইলো, এই নালীগুলো একসাথে হয়, হওয়ার পরে আমাদের কি তৈরি করে, আমরা এই যেখানে যে দেখি এই কেন্দ্রীয় নালী লিভার থেকে আমাদের যেই নালীটা তৈরি হবে তার নাম হচ্ছে, আমরা সকলে জানি, সেটা হচ্ছে হেপাটিক ভেইন। ঠিক আছে, তাহলে কেন্দ্রীয় শিরাগুলো সবসাথে একসাথে মিলে আমাদের যেটা তৈরি করে সেটা হলো হেপাটিক ভেইন অর হেপাটিক শিরা। এখানে অনেক কিছু আলোচনা হইলো, হিবিজিবি হিবিজিবি টাইপের। ঠিক আছে, আচ্ছা এখানে আরেকটা ছোট কথা না বললেই নয় যে আমাদের এই হেপাটোসাইট গুলোর মাঝখানে মাঝখানে আমাদের এইভাবে কিছু ম্যাক্রোফেজ দেখতে পাই। এই ম্যাক্রোফেজ গুলোর নাম হচ্ছে কাপফার্স কোষ, তাই না? কাপফার কোষ। এগুলো হলো ওয়ান টাইপ অফ ম্যাক্রোফেজ, যারা মনে করো জীবাণু ভক্ষণ করা, এখানে কোনো মরা মানে মৃত যদি কোনো আরবিসি থাকে, ডাব্লিউবিসি থাকে ইত্যাদি ইত্যাদি, এদেরকে ভক্ষণ করা, জীবাণু ভক্ষণ করা, ভাইরাস ভক্ষণ করা, এগুলো হচ্ছে আমাদের এই কাপফার কোষের কাজ। এগুলো হেপাটোসাইটের মাঝখানে মাঝখানে থাকে। তোমাদের বইয়ের সাথে যদি আমি একটু বলি যে এই পুরা তথ্যটা বা পুরা আলোচনার মধ্যে তোমাদের বইয়ে কি কি আছে, তোমাদের বইয়ে আছে যে আমাদের যকৃতের মধ্যে হেপাটিক লোবিউল থাকে, হেপাটিক লোবিউলের মধ্যে একটা হেপাটিক লোবিউলের মাঝখানে থাকে কেন্দ্রীয় শিরা, যেখানে সব জায়গা থেকে রক্ত আসে। রক্ত আসার জন্য যে রাস্তাটা তাকে বলা হয় সাইনুসয়েড, যেটা রক্ত চলাচলের জন্য মূলত লাগে। সাইনুসয়েডের ফাঁকে ফাঁকে যে কোষগুলো আমরা পাই তাকে বলা হয় হেপাটোসাইট। হেপাটোসাইট গুলো কি তৈরি হয়? পিত্ত তৈরি করে। তাহলে পিত্ত যেই নালীর মাধ্যমে যায় তাকে বলে পিত্ত নালী। আমরা জানি যে পৌষ্টিক অঙ্গ থেকে, এই যে আমাদের একটা পৌষ্টিক অঙ্গ, তা পৌষ্টিক অঙ্গগুলো থেকে আমাদের যেই নালীটা চলে আসে যকৃতের মধ্যে তার নাম হলো হেপাটিক পোর্টাল শিরা আর হেপাটিক পোর্টাল ভেইন। এই হেপাটিক পোর্টাল ভেইন গুলো আবার যকৃতের মধ্যে প্রবেশ করে, ঠিক আছে? প্রবেশ করার পর এখানে হেপাটোসাইট গুলোকে গ্লুকোজ দেয়, গ্লাইকোজেন দেয়, এই টাইপের কাজক্রমগুলো করে। তো এইখানে মনে করো যে তোমার হচ্ছে ভাগ হয়ে যায়, ভাগ হয়ে যাওয়ার পরে আবার নালীগুলো সর্বশেষ যেখানে মিলিত হয় সেটা হলো কেন্দ্রীয় শিরা। হেপাটোসাইট গুলোকে অক্সিজেন সাপ্লাই এর জন্য আমাদের একটা নালী আছে, সেটা হলো হেপাটিক আর্টারি। আর্টারিটা আমাদের আসবে, আমাদের ব্রাঞ্চ অফ আসবে, অন্য ব্রাঞ্চ থেকে আসবে। আসার পরে সেটা হচ্ছে যে তোমার হেপাটোসাইট গুলোকে রক্ত সাপ্লাই দিবে এবং কার্বন ডাইঅক্সাইডটা সুন্দর করে নিয়ে আবার সাইনোসয়েডের মধ্যে দিয়ে কেন্দ্রীয় শিরায় আসবে। তার মানে সবগুলোর লক্ষ্য হলো কেন্দ্রীয় শিরা যাওয়া। সবগুলো কেন্দ্রীয় শিরা আবার একখানে হবে, হওয়ার পরে আমাদের যেই নালীটা তৈরি করতেছে, এই যে আমরা বললাম যে সবগুলো কেন্দ্রীয় শিরা একখানে হচ্ছে, হওয়ার পরে আমাদের যেটা তৈরি করতেছে সেটার নাম আমরা বললাম হেপাটিক শিরা। এই হেপাটিক শিরাটা আবার আমাদের কোথায় যাচ্ছে?
হেপাটিক শিরাটা উপরের দিকে আমাদের হার্টের ইনফিরিয়র ভেনা কাভায় যাবে, ঠিক আছে? তো তোমরা যদি এইটা পুরাটাই দেখো, ছবিটা যদি পুরাটাই তোমরা হচ্ছে যে মনোযোগ যদি একটু খেয়াল করে দেখো, তাহলে ইনশাল্লাহ তোমাদের এটা বুঝতে খুবই সুবিধা হবে। এবং এই পুরা তথ্যটুকু আমাদের কথায় আছে, আমাদের পুরা তথ্যটুকু হচ্ছে যে আমরা যদি তোমাদের বইয়ের খেয়াল করতে পারবা, এই যে এই পৃষ্ঠাটার মধ্যে তুমি যদি আসো তাহলে মোটামুটি তুমি এখানে পুরাটাই দেখতে পাবা। হ্যাঁ, এখানে কি কি আমরা পাচ্ছি। তো দেখো বলতেছে কি যে যকৃতের আণুবীক্ষণিক গঠনের মধ্যে আমরা পাচ্ছি হচ্ছে গ্লিসনস ক্যাপসুল, এটা আমরা জানি আবরণটা। তাহলে এখন বলা হচ্ছে যে লোবিউল গুলো 5-6 বাহু বিশিষ্ট হতে পারে, তাই না? এরপরে বলতেছে যে এগুলো আসলে অসংখ্য বহুভুজাকার হেপাটিক কোষ বা হেপাটোসাইট থাকে। তাহলে দেখো এখানে তোমাদের সবুজ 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 কিরকম টাইপের যারা দেখাইছে, এগুলো হলো হেপাটোসাইট। এটার মাঝখানে লোবিউলের কেন্দ্রে আমরা দেখতে পাই এই যে একটা দেখাচ্ছে কেন্দ্রীয় শিরা, এই ছবিটা দেখে বোঝা যাচ্ছে? সেভাবে কিন্তু বোঝা যায় না। তোমরা যদি আমার প্রিভিয়াস ছবিটা দেখো তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। এরপরে বলতেছে কি লোবিউলের মাঝে মাঝে রক্ত চলাচলের জন্য ফাঁকা জায়গা, এই দেখছো কি ফাঁকা জায়গা, কি বিচ্ছিরি অবস্থা। তাহলে এই ফাঁকা জায়গাগুলোকে বলতেছে সাইনোসয়েড। তাহলে এগুলোর মধ্য দিয়ে কি হয়, মূলত এগুলোর মধ্য দিয়ে রক্ত চলাচল করে। এছাড়া সাইনোসয়েড গুলো কাফফার সেল কোষ দিয়ে আবৃত থাকে। তাহলে পাশে পাশে যে কোষগুলো পাই তাকে বলি কাফফার সেল। এই কোষগুলো লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা অণুজীব ভক্ষণ করতেছে, বহিরাগত কণাকে গলাত্তরণ করতেছে, দুই বা ততোধিক সংযোগস্থলে যোজক টিস্যু দরকার নেই। পরিবৃত এই যে খেয়াল করে দেখো ধমনী, শিরা এবং পিত্তনালী শাখা থাকে। তাহলে এই যে বললাম ধমনী, তারপর বললাম শিরা এবং পিত্তনালী, এই তিনটাকেই একসাথে আমি কি বললাম, ট্রায়াড বললাম। কথা বুঝতে পারছো? আশা করি এইখানে যে লেখাগুলো দিছে খুবই মানে কঠিন ভাবে দিছে, এর থেকে তোমরা যদি আমার এই ছবিটা সবাই মাথায় রাখো তোমাদের বুঝতে অনেক সমস্যা হবে। এমসিকিউ গুলো একটু ভালো করে মনে রাখবা, প্রশ্ন অনেকগুলো আসতে পারে, তো সেই জিনিসগুলো একটু মাথায় রাখতে লাগবে। আলোচনাটুকু আশা করি ভালো লাগছে। ধন্যবাদ। সালাম আলাইকুম।